দেখতে দেখতে সেই পূর্ণিমা রাত চলে আসে। আর সেই পূর্ণিমা, যে পূর্ণিমা রাতে মুনস্টোনকে অভিশাপ মুক্ত করা হবে। সকাল থেকে জাংকুক তেকে একটা মুহূর্তের জন্য একা ছাড়ছে না। তে বাসা যেখানে যাচ্ছে জাংকুকও তের সাথে যাচ্ছে। জাংকুক আর দুপুরে খাবার শেষ করে দুজনে বসেছিল। তখন হঠাৎ জেনি হঠাৎ তখন জেনি জাংকুককে কল দেয়। জাংকুক কল ধরে বলে, হ্যালো জেনি, কি হয়েছে? কি সব ঠিক আছে তো? আচ্ছা তোমরা খেয়াল করো, আমি দেখছি। জাংকুক কল কেটে দিতে তে জাংকুককে চিন্তিত অবস্থায় দেখে বলে, কি হয়েছে জাংকুক, ওখানে সবকিছু ঠিক আছে তো? না তে, নেকড়েরা তোমাকে খুঁজছে আর তোমাকে খুঁজে না পেয়ে প্যালেসে হামলা করেছে, যাকে সামনে পাচ্ছে তাকে ওরা মারছে। নেকড়েরা জানতো যে তে জাংকুকদের প্যালেসেই আছে, তাই তেকে নিয়ে আসার জন্য ওরা জাংকুকদের প্যালেসে আসে। তেকে কোথাও না পেয়ে ওরা যাকে সামনে পায় তাকেই হামলা করে দেয়, মানে তাকেই মেরে দেয়। প্যালেসে আরিমা জিহব না থাকায় কেউ কোনো কিছু করতে পারতেছে না। এসব শুনে তে বলে, জাংকুক তুমি যাও প্যালেসে, ওদেরকে এখন তোমার প্রয়োজন। না তে, ওদের থেকে তোমার সাথে থাকা আমার বেশি জরুরি। না জাংকুক, এখানে আমি বা আমরা আছি, ওরা কেউ জানে না, তুমি যাও। আর তুমি একজন কিং, তোমার দায়িত্ব ওদের রক্ষা করা, কিন্তু তুমি আমার ওয়াইফ, তে এটাও আমার দায়িত্ব, আমার কর্তব্য তোমাকে রক্ষা করা। আর এই সময়টা আমি তোমাকে ছাড়া যেতেই পারবো না, এই সময় সবচেয়ে বেশি জরুরি আমার তোমাকে। ওদেরও রক্ষা করা তোমার আজ দায়িত্ব জাংকুক। আমি ঠিক আছি এখানে, তুমি যাও, তুমি ওদের রক্ষা করো। জাংকুক কোনোভাবে রাজি হচ্ছিল না। তে খুব কষ্ট করে জাংকুককে রাজি করে। জাংকুক রাজি হয় যাওয়ার জন্য। জাংকুক যাওয়ার আগে তেকে বলে, আচ্ছা আমি যাব, কিন্তু তুমি বাসা থেকে বের হবে না, কেউ আসলে দরজা খুলবে না যতক্ষণ না আমি আসবো ততক্ষণ। মনে থাকবে? হুম, মনে থাকবে। তুমি যাও, আর তুমি আসলেই আমি দরজা খুলবো, আর অন্য কেউ আসলে দরজা খুলবো না। জাংকুক তেকে জড়িয়ে ধরে, তের কপালে নিজের ঠোঁটের স্পর্শ দিয়ে চলে যায় প্যালেসে যেয়ে। জাংকুক প্যালেসে যেয়ে দেখে নেকড়েরা ওদের ওপর বাজেভাবে হামলা করেছে। দরজার কলিং বেলের আওয়াজ হতেই তে জাংকুক এসেছে ভেবে দরজা খুলতে চলে যায়। তে দরজা খুলে অবাক হয়ে যায়, সেখানে আর কেউ না, সেদিনের লোক দাঁড়িয়ে আছে। তে এটা দেখে দ্রুত দরজা অফ করতে গেলে তের ওপর ওরা হামলা করে। তে তের ওপর ওরা হামলা করতে তে সেখানে অজ্ঞান হয়ে যায়।
জাংকুক প্যালেসে সবকিছু ঠিক করে বাসায় ফিরে দেখে মেন দরজা খোলা। এটা দেখে জাংকুকের হাত পা ঠান্ডা হয়ে যায়। জাংকুক দ্রুত দরজা খুলে ভিতরে ঢুকে দেখে ভিতরে ঢুকে দেখে পুরো বাসা অন্ধকার। তেকে জাংকুক পুরো বাড়িতে ডাকতে থাকে, কিন্তু তের কোনো শব্দই পায় না জাংকুক। জাংকুক দ্রুত লাইট অন করে, লাইট অন করে জাংকুক আরো ভয় পেয়ে যায়। পুরো বাড়ি আসবাবপত্র এলোমেলো করা, তের জায়গায় জায়গায় রক্ত ছাপ ফেলানো আর একটা চিঠি দেখে জাংকুক সে চিঠি হাতে নিয়ে দেখে Jungkook, oops sorry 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 mister vampireking, তোমার তেকে আমি সরি তেকে না, তোমার প্রিন্সেসকে আমি নিয়ে আসলাম। আমি ওকে মেরে মুনস্টোনের সব শক্তি নিজের করে নেবো। আমি ভেবেছিলাম তোমার প্রিয়তমার লাশটা আমি তোমাকে পাঠিয়ে দেবো, কিন্তু পরে আমি ভাবলাম না থাক, তুমি তোমার প্রিয়তমার লাশটা দেখে হয়তো বেশি কষ্ট পাবে, সেই জন্য সেই লাশটা আমি আমার নেকড়ে দলকে দেব, ওরা ছিঁড়ে ছিঁড়ে খাবে, তাতে আমার বদলাটাও নেওয়া হয়ে যাবে আর ওদের খাওয়াটাও হয়ে যাবে। জাংকুক এটা পড়ে অনেক রেগে যায়। জাংকুক প্যালেসে দিকে চলে যায়। চাঁদের প্রথম আলো জাংকুকের শরীরে পড়তেই জাংকুক নিজের সমস্ত শক্তি ফিরে পায়। জাংকুক ভয়ানক রূপে চলে আসে। জাংকুকের সামনে পাঁচটা নেকড়েকে ওদের ভ্যাম্পায়ারের লোকরা বেঁধে রেখেছে। জাংকুক ওদেরকে দেখে বলে, তেকে কোথায় রেখেছিস তোরা বল। জাংকুকের কথার কেউ কোনো উত্তর দেয় না। জাংকুক একটা নেকড়ের গলা ঘাট থেকে আলাদা করে দিতে সাথে সাথে আরেকজন ভয়ে বলতে থাকে পাশ থেকে, আমি আমি বলছি বলছি তেকে সে পুরনো রাজমহলে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে মুনস্টোনকে আজকে অভিশপ্ত করা হবে। জাংকুক এটা শুনে বাকি নেকড়েদের সেখানে শেষ করে দেয় আর জাংকুক তার দল বলকে নিয়ে রাজমহলে যাওয়ার জন্য রওনা দেয়। তের জ্ঞান ফিরতেই তে নিজেকে একটা রুমে পায়। পুরো রুম অন্ধকার, জানলা থেকে একটু আলো আসছিল। তে উঠে গিয়ে সে জানলার কাছে যায় আর জানলা খুলে দিতেই পুরো রুমের মধ্যে চাঁদের আলোয় আলোকিত হয়ে যায়। তে দেখতে পায় সেই ছবি। তে দেখে বলে, এই ছবি এখানে? এই ছবি তো আমি জাংকুকের সেই রুমে দেখেছিলাম, তাহলে এটা এখানে কেন? তে এটা বলে সেই ছবিতে হাত দিতে তে চোখের সামনে সব ঝাপসা হয়ে যাচ্ছিল। তের হালকা হালকা কিছু মনে পড়ছিল। তে আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারে না, সেখানেই তে অজ্ঞান হয়ে যায়। তের আবারও সেই স্বপ্ন দেখতে পায় যেখানে তে একটা ছেলের মুখ দেখতে পাচ্ছে না। তে পেছন থেকে তাকে ডাকছে। সেই ছুরি, সেই সমস্ত জিনিস তে আগে দেখতো সব তে দেখতে পাচ্ছে। হঠাৎ করে সেই ছেলের মুখ তে দেখতে পায়। তে দেখতে পায় তে আর জাংকুকের সেই বিয়ের বিয়ের দিনের ঘটনা। তে জ্ঞান ফিরতে তে নিজেকে একটা বিছনায় আবিষ্কার করে। তে তখন উঠে বলে, আমার সব মনে পড়েছে, আমার আমি জাংকুকের পাঁচশো বছর পুরনো ভালোবাসা, জাংকুক আমার সব মনে পড়েছে, আমি আবার ফিরে এসেছি জাংকুক। তে এগুলো বলে কান্না করতে থাকে। তখনই একজন নেকড়ে মহিলা সেখানে আসে, দরজা খুলে ভিতরে ঢুকে তেকে সেখান থেকে নিয়ে চলে যায় যেখানে মুনস্টোনকে মুক্ত করা হবে অভিশাপ থেকে। তেকে সেখানে নিয়ে আসতেই সে নেকড়ে তেকে বলে, ওহ তে প্রিন্সেস, দেখো তো কান্না করতে করতে তোমার মুখের চোখ মুখের কি করেছো, চিন্তা করো না, তুমি মৃত্যুর আগে তোমার ভালোবাসার মানুষ সরি তোমার জাংকুককে দেখতে পাবে না, জাংকুক ঠিকই আসবে, তার ভালোবাসা আর তার প্রিন্সেসকে বাঁচাতে সে ঠিকই আসবে। বাহ, তাহলে তোমার সব মনে পড়ে গেছে, যাক ভালোই হলো, মৃত্যুর আগে না হয় তুমি তোমার আগের জন্মের কথাগুলো জেনে গেলে, এটা সত্যি অনেক ভালো। তখনই চারপাশ থেকে নেকড়েদের চেল্লানোর আওয়াজ আসতেই চারপাশ দেখে জাংকুকের দল বল নিয়ে জাংকুক ওদের উপর হামলা করেছে। জাংকুকের দল বল সবাইকে মেরে দিয়েছে, সব নেকড়েদেরকে মেরে দিয়েছে। জাংকুক দিকে দেখে জাংকুকের কাছে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে আর বলতে থাকে, জাংকুক আমার সব মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে আমাদের পাঁচশো বছর পুরনো সব কথা মনে পড়ে গেছে, আমাদের বিয়ের কথা। আমি আবারও ফিরে এসেছি জাংকুক, আমি আমার কথা রেখেছি জাংকুক। তুমি সত্যি বলছো তে? তুমি সত্যি বলছো? তোমার সব মনে পড়ে গেছে, তোমার মনে পড়ে গেছে আগের কথা? হ্যাঁ জাংকুক, আমার সব মনে পড়ে গেছে, আমাদের ভালোবাসা, অপূর্ণ ভালোবাসা এবার পূর্ণ করতে এসেছি আমি জাংকুক। জাংকুক তখন দেখতে পায় ওদের ওপর নেকড়েরা হামলা করতে আসে। জাংকুক থেকে সাইডে রেখে ওদের সাথে মারামারি করতে শুরু করে। নেকড়েরাদের সাথে জাংকুকের দলরা মারামারি স্টার্ট করে। অন্যদিকে নেকড়েদের কিং তেকে পেছন থেকে এসে মেরে দেয় আর তে রক্ত নিয়ে মনস্টারের কাছে যাওয়ার আগে জাংকুক এটা দেখতে পায়। জাংকুক ওটা দেখে জাংকুক সেখানে গিয়ে সে নেকড়ে কিংকে ছুরি মেরে দেয় আর জাংকুক নেকড়ে কিংকে সেখানে মেরে ফেলে। আর দ্রুত জাংকুক দেখে এদের কাছে এসে থেকে নিজের কোলে তুলে নিয়ে বলতে থাকে, তে চোখ খোলো, তে তে চোখ খোলো, তুমি তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না, তে প্লিজ তে তুমি চোখ খোলো, তে তে প্লিজ চোখ খোলো, আমি আমি সব ঠিক করে দেবো, তে প্লিজ তুমি একবার চোখ খোলো, তে আমি তোমাকে আর হারাতে পারবো না। জাংকুক দেখে তে আস্তে করে নিজের চোখ বন্ধ করে ফেলেছে। এটা দেখে জাংকুক সেখান সেখানে কান্না করে দেয় আর সবাই সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে, সব ভ্যাম্পায়াররা। তখনই সেখানে আর এম আর জেকব তাদের সেই বই নিয়ে আসে আর এসে জাংকুককে একে এভাবে কাঁদতে দেখে আর এম জাংকুকের কাঁধে হাত দিতে জাংকুক আর এম এর দিকে তাকিয়ে বলে, ড্যাড, ড্যাড প্লিজ তুমি আমার থেকে ফিরিয়ে দাও ড্যাড প্লিজ। তে কিছু হবে না জাংকুক, আমরা তেকে বাঁচানোর উপায় এই বইয়ে পেয়েছি। কি ড্যাড বলো আমাকে, আমি সব করতে রাজি, কি উপায় আমাকে বলো। তের শরীরে এখনো জান আছে জাংকুক, আর তের ক্ষতস্থানে মুনস্টোনকে অভিশপ্ত মুক্ত করে সেখানে স্পর্শ করতে হবে। তের শরীরে ভ্যাম্পায়ারের অস্তিত্ব প্রবেশ করানোর মাধ্যমে আমরা তেকে আবার জীবিত করতে পারবো, কিন্তু এর মধ্যে তোমাকে কন্ট্রোল করতে হবে যখন তুমি ভ্যাম্পায়ারের অস্তিত্ব ওর শরীরে দিবে, মানে তোমার অস্তিত্ব জাংকুক তের শরীরে প্রবেশ করতে হবে আর তার সাথে সাথে সরে আসতে হবে, তোমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। আমি পারবো ড্যাড, আমি তেকে বাঁচানোর জন্য সবকিছু করতে রাজি। তারপর জাংকুক আরিমের কথা মতন সেই মুনস্টোনকে অভিশাপ মুক্ত করে তে রক্ত স্পর্শ করানোর মাধ্যমে মুনস্টোন অভিশপ্ত করে জাংকুক তের ক্ষত স্থানে মুনস্টোন স্পর্শ করানোর সাথে সাথে জাংকুক দেখতে পাই তের ক্ষত স্থানগুলো সমস্ত ঠিক হয়ে যাচ্ছে, ঠিক হয়ে গেছে। জাংকুক তখন তের গা ঘাড়ে কামড় বসিয়ে দেয়। জাংকুক কন্ট্রোললেস হয়ে পড়ে, কিন্তু জাংকুক নিজেকে কন্ট্রোল করে তের শরীরে নিজের অস্তিত্ব প্রবেশ করে। সাথে সাথে তের শরীর ভ্যাম্পায়ারদের মতো সাদা ফ্যাকাশে হয়ে যায়, তের জ্ঞান ফিরে আসে। জাংকুক, টেকুককে নিয়ে কোথায় যাচ্ছ? দাঁড়াও আমি আসছি তো। মাম্মাম তাড়াতাড়ি আসো না, আমার ইয়মিন তো চলে আসবে, তুমি তাড়াতাড়ি আসো। আহা taekook, আমি তো আসি মাম বাবা, মাম্মামকে কেন ডাকছো? মাম্মাম ধীরে ধীরে আসুক না। taekook হলো জাংকুক আর তের ছেলে। তে সেদিন বেঁচে গেছিল। তে আর জাংকুক ভ্যাম্পায়ার কিংডমে যা সে ছিল, যা ওরা রাজত্ব করে ভ্যাম্পায়ার কিংডমে। তারপর taekook হওয়ার পরে কিংডম থেকে জাংকুক আর তে তে তাদের ছেলেকে নিয়ে অনেক দূরে চলে আসে। টেকুককে জাংকুক আর তে তাদের অন্ধকার জীবন সম্পর্কে কিছুই বলেনি, এমনকি তাদের কোনো পরিবারের কেউ জানেই না যে তের পরিবারও জাংকুক আর তের অন্ধকার জীবন সম্পর্কে কোনো কিছুই জানে না। ইয়নমিন হলো জিমিন আর সুগার মেয়ে, যা জিমিন সুগাকে বিয়ে করে। বিয়ের পরই ওরা জানতে পারে যে জিমিন জিমিন জানতে পারে যে সুগা কোনো নর্মাল মানুষ না, সেও একজন ভ্যাম্পায়ার জিমিন আর জাংকুকের মতোই, কিন্তু সুগা অর্ধেক মানুষ অর্ধেক ভ্যাম্পায়ার, যার কারণে ইয়নমিনও সুগার মতোই হয়েছে, অর্ধেক মানুষ এবং অর্ধেক ভ্যাম্পায়ার। আর ইয়ন টেকুকের মতনই ইয়নমিনও কিছু স্পেশাল পাওয়ার আছে।
কি অবস্থা কুইন তোমার? জিমিন, আমি তোমাকে কুইন বলতে মানা করেছি না? আমি এখন আর কিংডমে থাকি না। আচ্ছা আচ্ছা, আর বলবো না, রাগ করিস না। কি রে, কি কথা বলছিস তোরা জিমিন? না শুনছি এবার প্রিন্সেস হবে নাকি প্রিন্স হবে? প্রিন্সেস হবে। তে আবারও মা হতে চলেছে, মানে তে প্রেগনেন্ট আট মাস। তাই জিমিন আর জিমিন কথা বলতেছে, আর জিমিন সুগা ওদের সাথে দেখা করতে আসছে। ওরা সবাই মিলে গল্প করছিল। তখন সুগা বলে, যাক অবশেষে আমরা সবাই সবার ভালোবাসার মানুষকে পেলাম। কি বলো জাংকুক? হুম, আমি আমার ভালোবাসার মানুষকে আবার পেয়েছি, আবার আমি আমার ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছি।